চাচা খাওয়া দাওয়া করছেন?
হ, আমি আর গুরু তো একসাথেই খেলাম।
তে সম্মেলন কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালোই। এশিয়া মহাদেশ থেকে এবার বেশি আমন্ত্রিত হয়েছে। মূল টপিক ছিল গণতন্ত্রের ভাবধারা বজায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্পর্কে। আমি যখন কথা বলার জন্য মঞ্চে দাঁড়াছিলাম তখন কি বলবো না বলবো সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল।
পরে কি ঠিকভাবে বক্তৃতা দিবার পাইছিলে মাস্টার?
কে পারবো না কে, ভিতরে যা ছিল সব নিংড়ে বের করে দিছি। মাঝে মাঝে এরকম হওয়ার দরকার আছে।
রাজনীতিতে শেষ বলে কিছু নাই, বগুড়াকে সেইভাবেই গড়ে তোলো। চাচা এলাকার যে ওসিক ভালো করে ধরবেন, আরিফকে এখনো অ্যারেস্ট করলো না কৃষক?
তুমি কি এর মধ্যে ওসিক ফোন দিছিলা? আমার সাথে লাস্ট কথা হয়েছে পুলিশ খুব চেষ্টা করতেছে।
চেষ্টা করিচ্ছে না ছাই, আমার তো মনে হয় এরা তলে তলে ম্যানেজ হয়ে গেছে।
সেটা হয়ে গেলে ওসিকে সেই কৈফিয়ত দিতে হবে গুরু।
আপনি এবার ভালো করে যায় তদন্ত করবেন, যদি গরুর কথাই সত্যি হয় তাহলে কিন্তু এবার খবর আছে সবার।
সেটা দেখবো নি। আর উপনির্বাচনের কি করবে, দিন তো সামনে চলে আসলো।
সামনের সপ্তাহে আমি বাড়ির যাবো, তখন যাই সব সিস্টেম করে আসমনি। তে বগুড়া ছয়ে কাক নমিনেশন দিবার চাচ্ছু রে শামসু? এটা এখনো কাউকে বলতে চাচ্ছি না গুরু, সিদ্ধান্ত নিয়ে রাখছি, এটা সময় মতো ফ্লাশ কর্মনি। যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলাচ্ছ তাহলে আমাকে জানালে সমস্যা কি? সমস্যা নাই, তবে একটু চমক থাকলে ভালো না?
শামসুর কথাই যুক্তি আছে গুরু, নমিনেশন কে পাবে এটা চমকই থাক। তে আমি তাহলে সকালবেলা উঠে এলাকার দিকে চলে যাই।
কি সকালবেলা চলে যাবে, আর দুই এক দিন থাকো মিয়া।
না না, আমি বগুড়া চলে যাই, মেলা কাজ বাকি আছে। ওইদিকে টেরাগোল্লা কি করছে সেটাও জানার দরকার আছে।
ঠিক আছে, সকালে যাইন নে, আর মেয়াদ উত্তীর্ণ কমিটি গুলো তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
হ, প্রস্তুতি তো একরকম নেওয়াই হয়ে গেছে। যাই নন্দীগ্রামের কমিটিটা দিয়ে দিব, আর আদমদিঘির কমিটিটা দিব সামনের মাসে।
নন্দীগ্রামে মাজেদার হিন্দুলকে সভাপতি সেক্রেটারি বানাবেন, অন্য কাউকে দেওয়ার দরকার নাই। আর আদমদিঘির যারা আছে ওই কমিটি বহল রাখবেন, ওরা ভালো আছে।
আচ্ছা সেটা করবো নি। আর ধুনটের কমিটিতে যে সমস্যা হচ্ছে ওখানে কাক দিব?
চাচা টাউট বাটপারকে দল থেকে বের করে দেওয়া লাগবে, এরা রাজনীতির নামে দলকে ধ্বংস করছে। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি করে জনতা পার্টির সাধারণ জনগণের কাছে ফুঁসে তুলিচ্ছে। সামনের নির্বাচনের নেতিবাচক ফল ভোগ করা লাগবে, এটা মাথায় রাখেন।
তুমি ঠিকই কছো, বগুড়া শহরে এখন অনেক টাউট চাঁদাবাজদের উদ্ভব হয়েছে। তবে পদ এবার যেখানে যাকেই দেই না কেন যোগ্য এবং ভালো মানুষকে খুঁজে বের করে দিব। আমরা যদি দলের জন্য শিক্ষিত মানুষকে মূল্যায়ন করি তাহলে জাতি অবশ্যই উপকৃত হবে।
তাহলে ধুনটের তারা মাস্টার, মোজাম্মেল মাস্টার, মকবুল জোয়ারদার এই তিনজনের মধ্যে কাউকে দায়িত্ব দাও, তখন দেখুনি সমাজে শৃঙ্খলা বজায় থাকবি।
যেহেতু তিনজনই যোগ্য প্রার্থী, দেখি কার জনসমর্থন বেশি তাকে দায়িত্ব দিয়ে দিব।
তে তো তার শফিক কি আর কোনো ঝামেলা করিচ্ছে নাকি?
না না, ওকরে প্যানপ্যানি ঠান্ডা হয়ে গেছে, আগের মতন নাই, ভালো হয়ে গেছে।
ভালোভাবে রাজনীতি করলে তো ভালো, আর খারাপ রাজনীতি করলে সংগঠন থেকে বের করে দেওয়া হবে।
হ্যালো সেলিম ভাই বলেন।
কি খবর, কোনটি তুমি? এইদিকে সভাপতির সাথে দেখা করবে যাওয়া লাগবে, সেটা তোমার মনে নাই?
মনে তো আছে, তো এখনই যাবার চাচ্ছেন?
তে এখন যাবি না তো কখন যাবি? আমি রওনা দিচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আছে, এত পারাপারি করেন না, থাকেন আসতেছি। সেলিম কি করছে রে, তোরা কোনটি যাব? সভাপতি চীন আর স্পেন সফর করে যাচ্ছে, তার সাথে দেখা করবে যাওয়া লাগবি না? কে গত রাতে তাকে এয়ারপোর্টে রিসিভ করবে যাসনি? কাজে একটু ব্যস্ত আছিলাম তো এই জন্য রিসিভ করে যাওয়ার পাইনি, এই জন্য অফিসে যাচ্ছি দেখা করার জন্য। তাহলে চাচা আপনি গুরুর সাথে থাকেন, আমি একটু প্রেসিডেন্টের সাথে দেখা করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে যাও, আমি গুরুর সাথেই আছি।
এ রমজান কামনা সারল, এলাকাবাসী মনে হয় আমাদেরকে ঘেরাও করছে।
ঘেরাও করছে তো কি হয়েছে ভাই? আমরা কোপা সামছুর সৈনিক, শত বিপদেও আমরা পিছু পা হই না।
ওই দেখ সামনে কেটা ওটা মোসাম নিয়ে আসিচ্ছে।
আচ্ছা তুই গাড়িতে বস, আমি বের হয়ে দেখিচ্ছি।
কি ব্যাপার, তোমরা কারা, কুটি থেকে যাচ্ছ?
আমার নাম রমজান, ঢাকা থেকে আসছি। তো কি হয়েছে, এইভাবে মানুষজন দিয়ে রাস্তা আটকাচ্ছেন কি জন্যে?
আমি এই এলাকার জননেতা, বলতে পারো এই অঞ্চলের বাপ মাও। আমার এলাকা থেকে ছেলে তুলে নিয়ে যাবে, এত বড় সাহস তোমাকে কে দিল?
এ মিয়া, সাহসের কি দেখছেন? আমাদের বুকে তো কোনো ফেফড়া নাই, খালি কলিজা দিয়া ভরা।
বললে শহরের মাস্তানি এটি চলবি না। এখন কও তো শিমুল কই?
দেখেন আজাইরা গ্যাঞ্জাম করবে আসেন না। শিমুল যে কোম্পানিতে চাকরি করতেছিল ওখানে বড় দুর্নীতি করছে, তাই ওকে ধরে নিয়ে যাচ্ছি।
এই মেয়ে জননেতা সাজবে বেড়াচ্ছেন, আপনি আমাদেরকে চেনেন? একদম আপনার সব গ্রাম উড়ে দেবো।
এ সাওই, বেশি কথা কস কি জন্য? চুপচাপ থাক, আমি কথা করছি না।
হ্যাঁ লে লে, তাড়াতাড়ি কথা শেষ কর, আমরা চলে যাই।
এ আপনি এলাকার কে কন্ত?
কে মানে? আমি কিন্তু এই হোমনা উপজেলা জনতা পার্টির সভাপতি মিল্টন। তোমরা কিন্তু এভাবে এলাকা থেকে বার হতে পারবে না।
হোসে গরম এনে কম নেন, আপনি আমাদের চেনেন, পরিচয় জানলে তো প্যান ম্যাকে ফেলে দিবেন। তাই বাড়াবাড়ি না করে আমাদেরকে যেতে দেন, এতেই আপনার মঙ্গল হবে।
এ স্যাংরা, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? আমি এক ইশারা দিলে তো তুমি এর থেকে নাই হয়ে যাবে।
আপনি তো দেখেছি সোজা লোক না, আঙ্গুলটা বাঁকা করাই লাগবে। কোপা সামছুক চেনেন?
কোপা সামছু বলতে কোন শামসুর কথা করছ?
জনতা পার্টির সেক্রেটারি কোপা সামছু, বাড়াবাড়ি করলে কিন্তু একেবারে হাড়হাড্ডি গুঁড়া করে ফেলামো।
তোমরা শামসু লিডারের লোক, তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ যদি দেওয়া লাগে তাহলে কিন্তু আপনার পথ থাকবে না। এখন ভেবে দেখেন, চেয়ার বাঁচাবেন নাকি আমাকে যাবে দিবেন?
না বাবা, এগরের সাথে ভেজাল করা যাবে না। এরা যদি সত্যি সত্যি শামসুর লোক হয় তাহলে তো আমার সমস্যা হয়ে যাবে। দেখো বাবা, তোমরা যেটা করিচ্ছ সেটা ঠিক না। একজনকে এলাকা থেকে এভাবে তুলে নিয়ে যাবে সেটা তো আমি মেনে পারি না।
আপনি আমাদের সাথে চলেন, কেন তুলে নিয়ে যাচ্ছে ওটা বুঝতে পারবেন।
না না, যে পরিচয় দিছো আমার আর যাওয়া লাগবে না, তোমরা চলে যাও তো।
এই তো লাইনে আছেন, এখন চ্যাংরা ব্যাংরার সামনে থেকে সরে যাবেন কন।
এ তোরা সামনে থেকে সরে যা, এগরে যাবে দে।
এ নরেশে, গাড়ি স্টার্ট দে।
আলহামদুলিল্লাহ, আমরা উন্নত বাংলাদেশ গড়ার দিকে অনেকটাই এগিয়ে গেছি। এখন সমুদ্র বন্দর দিয়ে বিশ্বের প্রত্যেকটি দেশের সাথে আমাদের ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাচ্ছে।
শুধু সমুদ্র বন্দর দিয়ে ব্যবসায়িক সিস্টেম ধরে রাখলে হবে না লিডার। ভারত মহাসাগরের জলদস্যুদের ঝুঁকি আছে, মিয়ানমার উপকূলে অস্থিতিশীলতা এবং চট্টগ্রামের বন্দর জট, সব মিলে স্থলপথে বিকল্প ব্যবস্থা ধরে রাখতে হবে।
কিন্তু সেটা কিভাবে সামছু? ভারত তো আমাদের নেপাল আর ভুটান বাদে কারোর সাথে স্থলপথে বিজনেস করতে দিচ্ছে না।
সেটা তো করবেই, তার জন্য আমাকে থেমে থাকলে হবে না লিডার। আমরা যদি স্থলপথে ব্যবসার প্রসারিত বৃদ্ধি না করতে পারি তাহলে কিন্তু আমাদের পরিস্থিতি খারাপ হয়ে যাবে।
সেটা আমি জানি, ইতিহাস কখনোই একই জানালায় আটকে থাকে না। এই জন্যই চীনকে আমি একটা প্রস্তাব দিচ্ছি, বাংলাদেশ যদি দক্ষিণ চীনের ইউনিয়ন প্রদেশের সঙ্গে সরাসরি রেল সংযোগ স্থাপন করে, তাহলে এই অঞ্চলের বাণিজ্য ভারসাম্য বদলে যাবে। আমাদের শিল্প উৎপাদন ও রপ্তানির পথ উন্মুক্ত হবে পুরো এশিয়া জুড়ে। আর আমরা যদি এটা বাস্তবায়ন করতে পারি, বছরে $12 মিলিয়ন সাশ্রয় হবে শুধু পরিবহন খাতে। এটি শুধু অর্থনীতি নয়, এটি একটি নীরব বিপ্লব।
আপনি ঠিক বলছেন লিডার। বাংলাদেশ যদি এই প্রকল্প অংশ নেয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় এক নতুন সেতুবন্ধন গড়ে উঠবে, যা ইন্দো প্যাসিফিক কৌশলের ভারসাম্য নষ্ট করবে। চীনের বেল্ট অ্যান্ড রোডের রেল লাইন যদি বাংলাদেশের মাটিতে আসে তবে রপ্তানি যাবে কুনমিং হয়ে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম পর্যন্ত।
আমি চীনের প্রেসিডেন্টকে আহ্বান জানাইছি দক্ষিণ চীনের সাথে যাতে করে রেল যোগাযোগ স্থাপন করা যায়, আর তাতে করে সামরিক ও শিল্প বাণিজ্যে আমরা বিশ্বের রোল মডেল হিসেবে দাঁড়াতে পারবো।
পাশের দেশকে এটা করতে দেবে, কারণ তারা 54 বছর হলে আমাদের উপর আধিপত্য কায়েম করে আসিচ্ছে।
সমস্যা কি, আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের বন্ধু রাষ্ট্রের সংখ্যা বাড়াতে পারি, সেটার একমাত্র যোগ্য হলো চীন। আমরা কোনো নির্দিষ্ট দেশের উপর আর নির্ভরশীল হয়ে থাকবো না, সবাইকে পাশে নিয়েই সামনে এগিয়ে যাব।
সিদ্ধান্ত ঠিক আছে লিডার, আমরা দীর্ঘদিন হলো সমুদ্রপথে বন্দী ছিলাম। এখন সময় এসেছে লোহার রেল লাইনে নতুন করে স্বাধীনতার মানচিত্র আঁকার।
অবশ্যই হবে। আমাদের দেশের শিল্প, সামরিক ও বাণিজ্য খাতের উন্নয়ন ও অগ্রগতির জন্য এগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আর একটা কথা লিডার, লালমনিরহাটে যে সামরিক যুদ্ধ বিমান বন্দর অচল করে রাখা হয়েছে সেটা সংস্কার ও চালু করার নির্দেশ দিয়ে দিছি। চীন, তুরস্ক আর ইতালি থেকে যে যুদ্ধ বিমান আনা হচ্ছে সেগুলো ওখানে ফরওয়ার্ড করব।
কিন্তু শামসু, পাশের দেশ তো চায় না আমরা লালমনিরহাটের বিমানবন্দর চালু করি।
তাদের কথা মতো আমাকে দেশ চলবে নাকি? বৈদেশিক আর সামরিক শক্তি দিয়ে আমাদের এগিয়ে যেতে গেলে ওই বন্দরটা আমাদের জন্য টার্নিং পয়েন্ট। আমরা তো কারোর সাথে যুদ্ধ করতে চাচ্ছি না, আমাদের দেশের নিরাপত্তা বজায় রেখে সামনে এগিয়ে নিয়ে যাব। আমরা আর কারো মুখাপেক্ষী হয়ে থাকতে চাচ্ছি না। এখনই সময় আছে বিশ্বের দরবারে মাথা চাইরে দাঁড়াবার। আর সামরিক সক্ষমতা যদি এখনই তৈরি করতে না পারি তাহলে আর কবে করবো লিডার?
তোমার কথা শুনে আমি অনেক ভরসা পাই শামসু, নতুন বাংলাদেশ আমরা এভাবেই গড়ে তুলব। তবে জনতা পার্টি বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে কিনা সেটা বলতে পারতেছি না।
লিডার, এইভাবে বলতেছেন কেন? আমরা দেশের উন্নয়ন করেছি, সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স জারি করছি। তারপরেও যদি ক্ষমতা ছাড়ার ভয় করা লাগে তাহলে রাজনীতি বাদ দেওয়া লাগবে।
সেলিম ভাইয়ের সাথে আমিও একমত। জনতা পার্টি ছাড়া আর কোনো দল আছে নাকি যে জনগণের ভালো চায়?
বৈদেশিকভাবে আমাদের পার্টির উপরে দিন দিন চাপ বেড়ে চলছে শামসু।
আর নাগরিক পার্টি তো তাদের আন্তর্জাতিক লবিস্ট নিয়োগ করছে আর কমপ্লেন করছে দেশে নাকি আমরা গণতন্ত্রকে ধ্বংস করে একনায়কতন্ত্র কায়েম করতেছি, আর বিরোধী দলের উপরে নাকি সেই জুলুম নির্যাতন চালাচ্ছি।
বুঝের পাশে এগুলোর পেছনে নাগরিক পার্টি তরিকুলের হাত আছে, ওকে কি লাল ঘরে তুলবো নাকি?
এই সময় দেশে আর গ্রেপ্তারের আতঙ্ক ছড়ান যাবি না, বিদেশি নিউজ টিভিগুলোর নজর আছে আমাদের উপরে। তাই যা করবা খুব ভেবেচিন্তে সাবধানে করবা। তে সেলিম, তোমার স্বরাষ্ট্র দপ্তরের কি অবস্থা বলো তো?
আমরা তো লিডার পুরো প্রশাসনকে গুছে রাখছি আর পুলিশের মধ্যে সংস্কার চলমান রাখছি।
পুলিশের মধ্যে সংস্কার করা লাগবে কেন, কোনো সমস্যা আছে?
সমস্যা বলতে লিডার, ডিপার্টমেন্টের ভিতরে কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা বিদ্রোহ করার প্রচেষ্টা চালাচ্ছে।
বিদ্রোহ করার প্রচেষ্টা চালাচ্ছে মানে? এগুলো আমাকে এতদিন বলো নাই কেন?
এতদিন বলিনি, আপনি ব্যস্ত আছিলেন, আর সামনে আসলে সব আলোচনা করবো তাই।
তাহলে তুমি আইজি, যুগ্ম কমিশনার আরো ঊর্ধ্বতন কর্মকর্তাদের এক জায়গায় করো, আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে লিডার, তাহলে আজকে বিকেলে এটা অ্যারেঞ্জমেন্ট করি।
হ্যাঁ করো। আর শামসু, মিটিংয়ে কিন্তু তুমি উপস্থিত থাকবা।
আচ্ছা ঠিক আছে, থাকবনি, তাহলে এখন উঠলাম।
তাহলে তোমরা এখন চলে যাও, আর 14 দলের সাথে বসো তুমি আর সেলিম মিলে।
আচ্ছা বসমনি।
শামসু ভাইয়ের এই হাসপাতাল চালু হলে বিস্ফোরণ ঘটে দেবে। অত্র অঞ্চলের মানুষদের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর আর ভারত যাওয়া লাগবে না।
ওস্তাদ এই স্বপ্ন দেখে হাসপাতালটা করিচ্ছে, আর গরিব মানুষের জন্য তো চিকিৎসা একদম ফ্রি।
এঙ্কার লোকের জন্য জীবনও বাজি রাখা যায় চেয়ারম্যান সাহেব।
সেটা তো তোর ভাই তোতা বুঝলো না, সারা জীবন শত্রুতা করে গেল।
না না, তোতা ভাই এখন উপলব্ধি করতে পারে, তাই এতদিন ভুল করছে।
সেটা যদি করে তাহলে ভালো, না হলে ঝড়ে উড়ে যাওয়া লাগবে। তে তোকে বাকি মিশনের কি হলো?
গোল্লা তো জানাবার চালাও, এখনো তো কিছু করলো না।
ওই মনে হয় এখনো শান্ত খুঁজে পায়নি, আর রিয়ালেক দিয়া তো মনে হয় গোয়েন্দাগিরি করছে।
শান্ত খোঁজার কি দরকার, ওই জায়গার সাথে চলাফেরা করে, তাকে একজন ধরে নিয়ে আসলেই তো আর খোঁজ পাওয়া যায়।
তাও হয়। তে গোল্লার এখন পার্টিও বেশি আছে, ওইদিকে চল।
আচ্ছা ভাই যাচ্ছি। কেরে গোল্লা, মাস্টার চাচা দেশে আছে, তোর সাথে কি কথা হচ্ছে?
হ, চাচার সাথে কথা আছে, কালকে আসবি।
কেরে শান্তক ধরা কি পদক্ষেপ হলো, খালি সাইকেল ধরে নিয়ে বসে আছো?
রিয়ালেক পাঠাছি তো, দেখি কি সংবাদ নিয়ে আসে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে রিয়াল চলে যাচ্ছে, বসে।
কে আইনাল ভাই, কেঙ্কা আছেন? ব্যবসা বাণিজ্য কিরকম চলিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আর ব্যবসা বাণিজ্য ভালোই চলিচ্ছে।
ভাই পুরন বগুড়া তো আবার সমস্যা হয়ে গেছে।
সমস্যা হচ্ছে মানে? কেডা আবার কি করলো?
গতকাল রিয়াদ ভাই আমাকে ডাকে গেছে মিছিল মিটিং এর জন্য, পুরন বগুড়া থেকে কোনো চেংরা পেনাক ডাক পারবো না।
পোলাপান দেখবার পারবো না মানে? পুরান বগুড়া কি রিয়াদের নামে লেখা দেওয়া হচ্ছে নাকি?
ইদানিং ওই লোক খুব গরম দেখায়, খালি সিনিয়র আর কলেজ সভাপতি দেখে কিছু কই না, না হলে কোনদিন পোজ মারলাম নি।
কেরে গোল্লা, রিয়াদের এত বড় সাহস কেমনে হয় রে, হামাকে প্যানেল রাজনীতি করে হামাকে সাথে মার্কেটিং করে।
খালি মার্কেটিং না ভাই, ভাবসাব দেখে তো মনে হচ্ছে জহুরুল নগরের সব ম্যাচও দখল করবি।
মরিবার আগে উয়ের পাখা গজায় সেই হাল হচ্ছে ওর।
আপনি খালি আমাকে হুকুম দেন ভাই, ওর কলেজ সভাপতিগিরি ছাড়াচ্ছি।
এ রিয়াদের ওটি তোর কিছু করা লাগিচ্ছে না, আমি ওর সাথে কথা কয় নেমুনি। আর তোকে যে শান্তর খোঁজ নিবার করছিলাম সেটা কি করলো?
খোঁজ তো লয় আছে, উনি তো হাজির ছাত্রাবাসে এসে প্রত্যেক রাতেই জুয়ো খেলে।
মাদকের ব্যবসার সাথে আবার জুয়া চালাচ্ছে নাকি?
খালি মাদক আর জুয়ো না, সাথে ডানা কাটা পরেও থাকে।
কোষ কি রে, তাহলে তুই আয়ামে জাহিলিয়াতে যুগ নিয়ে যাচ্ছে।
ক্যারে রিয়াল, এটা কি প্রতি রাতেই চলে নাকি?
শুক্রবার ছাড়া সব দিনই চলে ভাই। এদের জ্বালায় ছাত্ররা তো এক প্রকার অসহায় হয়ে পড়ছে।
ঠিক আছে রিয়াল, তুই এখন যা, আর শান্ত কখন ম্যাচে ঢোকে সেটা আমাকে জানাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে গেলাম।
কে রে গোল্লা, রিয়াদের এত বড় সাহস কেমনে হয়? তুই এ ব্যাপারে কিছু কব না?
মাথা গরম করে কিছু করা যাবে না, চাচা আগে কালকে আসুক, ওর আগে চেয়ার খামু, তারপরে আর গরম দেখমু।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবি। তে বাইরে চ, সেখানে আছে, ওর সাথে কথা কই।
আচ্ছা চলো।
মাস্টার, তুমি দেশে চলে যাচ্ছ, একবার তো ফোন দিয়ে জানালাও না।
দীর্ঘ পথ জার্নি করে আসছি তো, তাই কারোর সাথে কথা কওয়ার সুযোগ হয়নি। তা আপনার কি অবস্থা, এলাকার সবাই ভালো আছে?
হ, সবাই ভালো আছে। তে এলাকাত কোন দিন ঢুকবা?
কাল পরশু চলে যাবার পারি।
তাহলে তুমি থাকো, আমি ঢাকায় আসতেছি।
আপনি আবার ঢাকায় কিসের জন্য আসবেন? আমি তো যাচ্ছি বাড়িতে।
তুমি আর না না করো না তো, শামসুর সাথে আমার দেখা করা লাগবে, বহুত কাম আছে।
মিসেস ছেলে মানুষই করেন না জান হাবিব ভাই, কি কাজ আছে আপনার? এদিকে শামসু যে ব্যস্ত, সময় তো দিবার পারবি না আপনাকে।
আমি যাই আগে, শামসু আমাকে সময় দিবে পারবি কি না পারবি সেটা পরে দেখা যাবে নি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
এ জাহাঙ্গীর কোনটি গেল, এদিকে আয় তো।
ভাই কন কি হচ্ছে?
আমার এখনই ঢাকা যাওয়া লাগবে।
ঢাকা যাবেন, কোনো সমস্যা হচ্ছে নাকি?
সমস্যা হয়নি, মাস্টার এই সময় ঢাকাতে আছে, শামসুর সাথে বসার এটাই সুযোগ।
তাহলে ভাই আমি রেডি হয়ে গাড়ি বের করিচ্ছি।
তোর যায় কাম নাই, ড্রাইভার আব্দুলেক নিয়ে গেলেই হবি। তুই এলাকাতে থাকে, ছেলেপেলেদের সময় দে। আর খবরদার সাবধান করে দিচ্ছি, কারোর সাথে যেন কোনো গ্যাঞ্জাম করিস না।
এটা আপনি কি করলেন ভাই? আমি কি কারোর সাথে নিজের থেকে গ্যাঞ্জাম করবার যাই? কেউ যদি আমাকে খোঁচা দেয় আমি তো সিমটি মারমুই।
তোর হলে খোসাখুসি সিমটা সিমটি করার দরকার নাই, আমি এলাকার না আসা পর্যন্ত চুপচাপ থাকবো।
তে আপনি ঢাকা থেকে কবে ফিরবেন?
আগে যাই, মাস্টারেক নিয়ে একসাথেই ফিরমুনি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কিরে, গ্রামের গ্যামজাম কি মিটাচ্ছু না অঙ্কে আছে?
জমির গ্যামজাম কি অত সহজে মিটে চাচা? আমার এক বড় জ্যাঠো আছে না, তাই তো নাটের গুরু, ভাগির জমি জমা মাইরা খাওয়ার ওস্তাদ।
তুই থাকতে এল্লা করার কেমনে সুযোগ পাইবে? বংশের দায়িত্ব তুই লওয়া লাগবি। আর তোর জ্যাঠোর কথা আমিও শুনছি, সেই ঘাওড়া লোক।
ঘাউরা হোক আর যাই হোক, লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি।
এরপর কোনো উল্টো পাল্টা দেখলে হলে বড় ছোট দেখবো না, একবারে বসে দেবো।
হ ঠিকই করছো, এই গরমের উপরে থাকলে সবকিছু রক্ষা করে বাবু। তে মাস্টার বলে আসলো, ওর সাথে কথা হয়েছিল।
জমি জমার ওই ভেজালের মধ্যে ছিলাম, তাই কথা বলার সুযোগ হয় নাই। তা কি হয়েছে?
হিসাবে তো কম বুঝিস কেবে, রাজনীতি এমন যেখানে অজগর সাপকেও কুলবালিশ হিসেবে ধরে রাখা লাগে।
উদাহরণ তো সেই দিলেন। তা আপনি একজন এমপি ক্যান্ডিডেট, তেল মানে তো চলাই লাগবি। তা আপনি কথা কছিলেন?
আমি তো ফোন দিছিলাম, কিন্তু মাস্টার তো ফোন ধরলো না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর আক্কাস?
আসছিলাম আপনার সাথে একটা আলোচনা করার জন্যে। এটি দেখিচ্ছি তোতা ভাইও আছে, তাহলে তো ভালোই হলো।
হ্যাঁ, তে তুই কিসে কাজ রে এক কাজ?
রাজনীতি যেহেতু আপনাদের প্যানেলেই করি, তাহলে তো মান সম্মান টেকানোর দায়িত্ব আপনাদেরই।
এ আক্কাসে ভূমিকা বাদ দে, কাহিনী কি আছে কত?
আমার চাচাতো ভাই শাকিলেক নাকি ডনার গোল্লা ধরে নিয়ে গেছে সামান্য মাদকের জন্য, এটা কোনো কথা?
এই মাদক আবার সামান্য হয় কি করে? ওই যে এলাকার ব্যবসা করে যুব সমাজ ধ্বংস করছে, সেটা তুই জানিস না?
এগুলো ষড়যন্ত্র ভাই, ওই যে টুকটাক খায় সেটা আমি জানি, ব্যবসা করে এটা ভুল কথা।
না ব্যাপারটা আমিও শুনছি, কিন্তু শাকিল যে তোর ছোট ভাই আজকে একে শুনলাম।
ওই তো আমার আপন চাচাতো ভাই, এইভাবে অত্যাচার করলে তো রাজনীতি ছেড়ে দেওয়া লাগবি।
এ টেনশন করিস না, ব্যাপারটা আমি দেখিচ্ছি।
চাচা, এই ব্যাপারটা আপনি আবার কি দেখবেন? ওরা যা করতেছে ভালোর জন্যই তো করতেছে। এ এক কাজে তোর কি সমস্যা দেখি আমার কত শুনি।
ভাই যেভাবেই হোক শাকিলেক ছাড়ানোর ব্যবস্থা করেন, না হলে কিন্তু এলাকার মানুষজন উল্টে যাবি।
একজন মাদক ব্যবসায়ীর জন্য এলাকার লোকজন উল্টে যাবে, এরকম রাজনীতি করি না রে এক কাজ। আর তুই যে গরম নিয়ে যাচ্ছ ডনার গল লাগে না, তুই সেটা জানিস না?
এ তো থাম, মাথা গরম করিস না। আক্কাস যেহেতু আমাদের সাথে রাজনীতি করে, ওর ব্যাপারটা দেখার দরকার আছে। এ আক্কাসে তুই চলে যা, আমি ডনের সাথে কথা বলে দেখতেছি কি করা যায়।
আচ্ছা চাচা গেলাম তাহলে। তোতা ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না রে তো আক্কাস কিন্তু ঠিক আছে, ডন এল্লা করে এলাকাতে আমার ভোট নষ্ট করতেছে।
আপনি বাজে লোকের মতো কথা বলতেছেন চাচা। ওরা এলাকাত মাদক বিরোধী অভিযান চালাচ্ছে আর আপনি ভোটের চিন্তা করতেছেন।
এ পাগলা, ওই চিন্তা তো আমি করতেছি না, এটা তুই কেটে করলো, সবকিছু তাল ধরে থাকা লাগবি। তে তুই একটু ডনের সাথে কথা কয়ে শাকিলেক সারেলার ব্যবস্থা করিস না কে?
আমি ডনে গোটে কেমনে কমো? এই অভিযান তো একলা চালাচ্ছে না। আমি সাইকেল চালানোর ব্যাপারে কারোর সাথে কোনো কথা বলতে পারবো না।
তোরা দেখি আমার মাঠ খারাপ করার জন্য বসে আছু রে, এনকে করে চললে আমি এমপি হমু কেমনে?
আপনি এমপি হবেন, আপনি ওদের সাথে কথা কন, আমি এলার মধ্যে নাই, আমি চলে গেলাম।
এটা আবার কোন ধরনের কথা বলি রে, আমি আর তুই কি আলাদা?
পার্থক্য তো আপনি করে দিচ্ছেন, আপনার মাঠ নাকি আমরা নষ্ট করেছি। এখন আমি চলে গেলাম, এই বিষয়ে ডনের সাথে কথা কন, দেখেন ওই কি কয়।
আচ্ছা ঠিক আছে যা।